ওই চার হাজার টাকার প্যাকেজটা তো চারজন, আর ওটা তো একজন তো আমাদের কম, তিনজন, তিনজন চার হাজার টাকাই হতো। ওইটা হলো একদম সব, মানে বিশটার উপরে রাইড বাহিরে আর ইসে সব রাইড ফ্রি। কিন্তু আবরারকে নিয়ে আমরা ড্রিম, ওই সরি কি জানি বসুন্ধরা কিসে যেতাম, এখন তো ভুলে গেছি।
না, এটা বাইরে গেছিল।
আবরার কোথায়? আবরার দাঁড়াও, গাংচিল। এটা কি? এইখানে মনে হয় কনসার্ট হয়, তাই না? এইসব জায়গায় মনে হয় কনসার্ট, পিকনিক এগুলো হয়। এখানে অনেকে মিলে আসলে মজা হয় বেশি। হুম, ওই টাইটানিক, রোজ আর কি জানি জ্যাক। আমার কষ্ট হয়ে গেছে, আমি সবই ভুলে যাচ্ছি। টাইটানিক জাহাজের রোজ আর জ্যাক, বুঝছো? ভালোই তো, ওদের মতোই তো লাগে, যদি ওদেরই তো এঁকেছে। রোজ কি তেমন সুন্দর হয়নি
আবরার
কি?
উঠবা
না না না, চলো জায়গা।
উঠতে পারো, জাম কোথায় পাই।
হুম,
হ্যাঁ, উঠবে না কেন?
আমরা আমরা ওই ওইগুলো ছাড়ছি, ওইগুলো উঠে চলো।
তুমি না বললে স্পিড বোট উঠবে?
না, এইগুলো ছেড়ে আসো। ওইটা সবচেয়ে বড় ভুল ছিল, ওই উপরে উঠে ওঠা। আবরার, আবরার এদিকে আসো, ওই রাইডে চড়বো, আসো।
যাবো,
ওয়াটার লিলি ওইটা না, ওটা পরে এখন ওয়াটার লিলি হয়ে গেছে। ওটা ঝুমকো যাবা বাবা, ওটা ঝুমকো যাবা। ওই যে ওটা ওয়াটার লিলি না।
দিকে যাবো ডানে।
হুম, এইখান থেকে আমরা বের হয়ে যাবো।
রাস্তা চলে যাবি তো ডানে।
আরো ওদিকে
ওই তারের সাথে ঝুলে রয়েছে।
ওইটা উঠে মজা আছে, সব দেখা যায়। ওইটা উঠার সবচেয়ে চরম ভুল ছিল ট্রেন ওঠাটা, তবে ভালো লাগছে। তবে ওঠাটা ভুল ছিল বলতে, আবার ওই যে পানির ওই জায়গাটা কিন্তু খুবই সুন্দর লাগছে।
বলো, উঠে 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 যে পাশার দিলে খাইতে
না, এটা উঠতে পারবে না, অনেক ঝুলে যাকে।
পানি যাবার দিন এদিকে যাই, ভিতর দিকে যাই।
আমি রোলার কোস্টার উঠতে চাই।
তো পাশার তাই না?
হুম, এটা ইয়ে রাইট কম আছে, সত্তর টাকা।
যাবেন
আপনার উঠবে এখানে? আপনার এটা উঠবে? এই ছেলে,
আন্টি আঙ্কেল আইন
তুমি উঠবে? এটা উঠবে না? আচ্ছা চলো, আসো। উঠবে না।
আমরা তিনজন সাতটা।
আমরা এখন তিন ভাগের এক ভাগও ঘুরি নাই এখনো। কি ছুটে গেছে? কি হয়েছে? এটা বের হয়ে গেছে। পড়ো আবার পড়ো। দেখছো অবস্থা। এটার মধ্যে ঢুকাও। আবার খালি বেড়াচ্ছ কেন? কথা শুনতেছে না তো। এটা এটার মধ্যে ঢুকাও। এইটা এটার মধ্যে ঢুকাও। বালু ঢুকছে, কিচ্ছু হয়নি, এখন পড়ো। যা করেছে কিছু করার নাই তো। পা ঢুকাও, পা ঢুকাও, তারপর পড়ো। ওভাবে হাঁটা যায়? কথাই শুনতেছো না, মানে বুঝলাম না ব্যাপারটা। কি ঢুকছে? আসো, কিছু হবে না এখন, আসো, বেরোচ্ছে, আসো।
না
হ্যাঁ,
চল ঘুরে আমরা এপারে চলে গেছি।
কোন পাশে যে কোথায় গিয়েছি?
না, ওই যে আমরা ওপারে গেছি না, ওই যে ঘুরে আবার এপারে এসেছি। আরে না,
আচ্ছা হ্যাঁ, এপার দিয়েই তো বের হতে হবে, ঠিকই তো আছে। ওই যে ভূতের বাড়ি,
আস্তে আস্তে।
এই যে আমরা এই গাছের গোড়ায় বসেছিলাম।
এই পাশ দিয়ে তো বের হতে হবে, ঠিকই তো আছে। ওই যে রোলার কোস্টার,
ভূতের গাড়ি না, ভূতের বাড়ি।
ভূতের বাড়ি দুইবার যায় না, তাহলে ভূত রেখে দেবে। আমি তো ভয়ই পাইছি।
ভূতের বাড়িতে গরম ঘেমে ভিজে গেছি।
আমি বলি তোমরা আসো না কেন? আমি ফোনও বের করছি কিন্তু ফোনে রিং ঢোকে না। আমি বলি ভূতে খেয়ে ফেললো নাকি তাদের। আমরা বাবা আমাকে আর আবরারকে একটু রোলার কোস্টার উঠা আবরার বাবা, চলো। ওই যে ওইটাই, তুমি ওঠো, আজকে তোমাকে উঠাবো, কিন্তু বাবুর উঠতে দেবে না, এইজ লিমিট আছে।
হুম,
ওইটা ওই যে ওই যে করার ভূতের বাড়ি ছাড়াই ওইটা।
আচ্ছা এদিকে আসো,
এদিকে এদিকে আপনার এদিকে, ওইটা চড়াই চলে যাবো, আসো। ওইখান দিয়ে না না এদিক দিয়ে ঢুকি, আসো, এইখান দিয়ে আসো,
এদিকে।
আসো ওইখান দিয়ে ঘুরে আসো।
দেখি ফোনটা দেন।
না না আচ্ছা, ভিতর জন্য না বাবা, ফ্রি তো আর উঠায় না, টাকা দিয়ে উঠতে হয়। ওইটাই না, ওটাই না, ওইটাই দুইবার উঠতে দেয় না, দুইবার তো।
যেটা উঠছো সেটার দরকার নেই বাবা, যেটা উঠো নাই সেটা চলো। ভালো লাগে। আর ওখানে কি কি আছে? এই ছেলে, নতুন কিছুতে ওঠো।
ওরে বাবা, না একটা এক দুইটা একটা দুইবার কে ওঠে, বেশি কথা বল। এইটা এইটা
মতো।
এইটা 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 এইটা, হ্যাঁ
আচ্ছা দাঁড়াও, এইটা এইটা কি ওই যে
হুম,
ঘুরে আসলাম, কি করতে আসলে?
এইটা তুমি রাখি বসে উঠছিল না তুমি বল।
এটা তো রিস্কি।
এটা ও এজ লিমিট তো পারবে না।
এই দিকে পান।
কোথায় চলো বাবা? বাবা, বাবা, তাকাই দেখতে না।
ও এইটুকুর মধ্যে আমি তো ভাবছি যে তোমার মনে হয় উপরে যেটা কারে যেটা যায়।
হ্যাঁ, না না না, আরে না, আমি উঠছি তো এটাই।
হ্যাঁ, এইটা এইটুকু, এইটা তো এইটুকুর মধ্যে।